হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে কবুতরের যদি ঠান্ডা লাগে, অনেক সময় ঠান্ডা লেগে দেখে যায় যে কবুতরের নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়ে এবং নাকে চাপ দিলে কিন্তু এক প্রকার মিউকাস নাকের মধ্যে দেখা যায় এবং ওই অনেক কবুতর দেখা যায় যে নাকের মধ্যে এই শ্বাস প্রশ্বাস নিতে পারে না, হাঁ করে শ্বাস নেয়। তো তার জন্য একে অল্প দামে মাত্র পাঁচ টাকা পাতা আপনি কোন মেডিসিন দিলে এই কবুতরটার নাকের যেই শ্লেষ্মা থাকে বা নাকটা বন্ধ হয়ে যায় শ্লেষ্মার কারণে, সর্দির কারণে, তো কি ওষুধ দিবেন সে বিষয়ে আলোচনা করব, কতবার দিতে হবে। তো প্রিয় দর্শক, অনেক অনেক সময় অনেক দামি ওষুধ দিয়ে কিন্তু এই কবুতরের নাকের যে সর্দি থাকে, অনেক সময় নাক জারে বা নাকের শব্দ করে এবং হাঁ করে শ্বাস নেয় এই ঠান্ডার কারণে। প্রিয় দর্শক, এই সমস্যার সমাধান পেতে ভিডিওটি দেখতে হবে। তো আমি এই যে শীতের মধ্যে কিন্তু কবুতর বিশেষ করে নাকের যে সর্দিটা এটা থাকে, আমার কবুতরও মাঝে মধ্যে হয়। তো প্রিয় দর্শক, তার জন্য আপনারা মাত্র পাঁচ টাকা পাতা, সে ওষুধটার নাম হচ্ছে সিনামিন। তো এটা মানুষের খাবার ঔষধ, অ্যালোপ্যাথি যে কোনো দোকানে গিয়ে বলবেন যে সিনামিন, পাঁচ টাকা পাতা নেবে। তো ওই বড়িটা এনে আপনি আপনার কবুতরকে এই সকালে একটা এবং বিকালে একটা খাওয়াই দিবেন, এইভাবে পাঁচ দিন দিবেন। আশা করি আপনার কবুতরের নাকের যদি সর্দি থাকে এবং নাক বন্ধ হয়ে থাকে, হাঁ করে শ্বাস নেয় এবং নাকে খক খক শব্দ করে, তো এই সমস্যা থেকে আপনি সমাধান পাবেন আশা করি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।